আমি এমন একজন আর্টিস্ট যে যে কোনো জায়গায় নিজেকে খাপ খাওয়াতে পারি। তো আমি যখন যে কাজটা করি সেটা আমি মন দিয়ে করার চেষ্টা করি এবং এজন্যই আমাকে নিয়ে হয়তো সবাই কাজ করতে কমফোর্ট ফিল করেন।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন দেশের জনপ্রিয় মডেল এবং ব্র্যান্ড প্রমোটার, সবাই তাকে চেনেন, তিনি আর কেউ নন, বারিশ হক। বারিশ আপু, কেমন আছেন?
ভালো আছি, ভালো লাগছে আপনাদের সবাইকে পেয়ে।
যেহেতু দু হাজার চব্বিশ শেষের দিকে, কেমন গেল এই বছরটা?
আম, বছরটা আসলে খারাপ ভালো মিলিয়েই গেছে। আপনারা জানেন যে দেশের পরিবর্তন, আমাদের সাংস্কৃতিক অঙ্গনেও ওঠা পড়া ছিল একটু। দু হাজার পঁচিশ সাল আমরা সবাই টার্গেট করছি যে নতুন উদ্যমে কাজ শুরু করব। অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠানরাও এখন কাজ শুরু করছে। তো ভালো লাগছে যে আমাদের এই ইন্ডাস্ট্রিটা আরও বড় পরিসরে হয়তো ফ্লরিশ হবে দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ। আর বছরের শেষে সবসময় আমি পজিটিভই থাকি যে গত বছর যা গেছে সামনের বছর নিশ্চয়ই আরো ভালো কিছু হবে। আজকে যেমন পুরোটা সময় হচ্ছে আমার নাচের জন্য, আজকে আমি কোনো প্রমোশনাল কাজও রাখিনি, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ নাচে মহড়া করতে হয়। আজকের লুকসটাও খুব ডিফারেন্ট, যেহেতু আমার দেশাত্মবোধক গানের সাথে নাচ, তো সারাটি দিন জুড়েই আসলে মহড়া, রেডি হওয়া সবকিছু মিলিয়েই ছিল। তো আমার কাছে মনে হয় যে নাচকে দিয়ে যেহেতু আমার ইন্ডাস্ট্রিতে পা রাখা শুরু, তো দীপ্ত অ্যাওয়ার্ডসকে ধন্যবাদ যে আমাকে তারা আবারও অনেক মাস পর বলতে পারি যে নাচে আবার কামব্যাক করাচ্ছে। এবং আমি আসলে ওয়েট করছিলাম যে বিগ কোনো ব্লাস্ট দিয়ে আমি স্টার্ট করব। এর মধ্যেও বেশ কিছু অফার্স ছিল, বাট আমি চাচ্ছিলাম যে আমাকে আবার পুনরায় সবাই কামব্যাক নাচে দেখুক একটা বিগেস্ট কিছু দিয়ে। তো ফাইনালি আজকে সেই দিন। আমার কাছে মনে হয় আমি এমন একজন আর্টিস্ট যে যে কোনো জায়গায় নিজেকে খাপ খাওয়াতে পারি এবং এজন্যই আমাকে নিয়ে হয়তো সবাই কাজ করতে কমফোর্ট ফিল করেন। একই মঞ্চে আমি নাচও করেছি, উপস্থাপনাও করেছি, একই চ্যানেলে আমি বিভিন্ন কাজ করেছি। তো আমি যখন যে কাজটা করি সেটা আমি মন দিয়ে করার চেষ্টা করি। সো আমি সব কাজেই কমফোর্ট। আমি ইন ফিউচার একজন আদর্শ মা হিসেবে নিজেকে দেখতে চাই, কারণ আমার মেয়ে যেহেতু বড় হচ্ছে, সামনে ওর স্কুলের টাইম, এবং আমার ইচ্ছা আছে ওকে সাংস্কৃতিক অঙ্গনেও তৈরি করা এবং একটা ভালো মানুষ হিসেবে চ্যারিটি কাজ করানো, মার্শাল আর্ট শেখা, আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে আরবি শেখানো, এই সব কিছু আমি চাই যে একটা পরিপূর্ণ মানুষ হিসাবে আমার মেয়েকে গড়ে তুলতে। তো এটার জন্য কিন্তু অনেক সময় দিতে হয় মায়েদেরকে, তো সেটারই প্রিপারেশনস চলছে। আর আমি সামনে আরও কিছু বিজনেস সেট আপের প্ল্যান করছি, ইনশাআল্লাহ দোয়া রাখবেন। আসলে সবসময় যে ফিজিক্যালি সময় দিতে হবে এই ধারণাটা কিন্তু ভুল। যেমন আমরা মেয়েরা বলে না যে আমাদের দশ হাত, কাজ আমরা সব ম্যানেজ করে করতে পারি। আমি ধরেন আজকে এখানে পারফরমেন্স করছি, কিন্তু আমার বাসায় এখন আমার মেয়ে কি খাচ্ছে বা এখন কোন ড্রেসটা পরে আছে সেটাও আমি খেয়াল রেখেছি, আমি জানি। আর এখন তো ডিজিটাল যুগ, ওভার the phone আছে, ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, সবখানে দেখা যায়। তো ম্যানেজ করে চললে আসলে মেয়েরা সব কিছুই ম্যানেজ করতে পারে, ঘরে হোক বা বাইরে হোক। সো সবসময় যে ফিজিক্যালি টাইম দিতে হবে এরকম না। আর মেন্টালি স্ট্রং থাকতে হবে। আর আমার বাচ্চার সাথে আমার বন্ডিংটা খুবই চমৎকার। আর ও বুঝে যে একটা সময় মা ঘরের বাইরে কাজে ব্যস্ত থাকে, আবার যখন ঘরে আসবে তখন পুরোটা সময় ওর জন্য। আমার এবং আমার মেয়ে দুজনেই সবসময় আমরা বলি যে মামুনি তুমি ডাক্তার হবে। ও চায় ও ডাক্তার হবে। এখন তো অনেক ছোট, বোঝে না, বাট ও ডাক্তার সেটগুলো দিয়ে খেলতে অনেক পছন্দ করে, এটা আমি সবসময় নোটিস করি। তো ডাক্তার এমন একটা পেশা যেখানে হয়তো আমি বা ওর বাবা যেতে পারিনি, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, মানে মানুষের সেবা করা। তো আমি চাই ডেফিনেটলি আমার মেয়ে এমন একটা কাজ করুক যে কাজে মানুষের সেবা সে করতে পারবে। যেমন আমরা এন্টারটেনমেন্ট দিচ্ছি, এটাও কিন্তু অনেক বড় একটা প্ল্যাটফর্ম। মানুষ সারাদিন কর্মব্যস্ত, দিন শেষে আমাদেরকে দেখে একটু আনন্দ পাবে বা একটু এন্টারটেইনড হবে, এটাও কিন্তু অনেক স্ট্রেস রিলিফ হয়। তো মানুষের সেবা হোক এরকম কোনো কর্মকাণ্ডেই যাতে আমার মেয়ে যুক্ত থাকে, এটাই আমি চাই। আমরা সত্যিকার অর্থে দেশের বাইরে থাকছি। আমার একটা শো আছে, আমি দেশের বাইরে as a best brand promoter award receive করতে যাচ্ছি। সো ওখান থেকে আমার ইনভাইটেশন এসেছে, তো এটা আমি পরবর্তীতে জানাবো। আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, আমি যেটা সবসময় বলি, দোয়া রাখবেন। বিদেশের মাটিকে আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা অনেক বড় একটি বিষয়। আমার মনে হয় যে এটা আমার দীর্ঘদিনের কি বলবো পরিশ্রমের এখন ফল, আমি যেটা করতে যাচ্ছি ইন ফিউচার। আর ইনশাল্লাহ নেক্সট ইয়ার দেশে ফিরবো, কাজ হবে।